জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের রঙ্গ এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 94। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি দাদা হলধারীর সঙ্গে প্রায় 7 বছর যাবৎ পূজারী রূপে রয়েছেন ঠাকুর এবং দাদা দুজনে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে। দাদা হলধারীর থেকে ঠাকুর মাঝে মাঝেই নানান পীড়ন পেয়েছেন, নানান রকমের লৌকিক যে ধারণা সেইগুলি পেয়েছেন, যে ঠাকুরের যখন যে সকল ভাব আসে সেই ভাবের কথা স্বীকার না করে তার রোগ হয়েছে এই জাতীয় কথাই বলতেন। এই রকম অতিষ্ঠ কম করেননি ঠাকুরকে। তো একবার সাধনার সময় ঠাকুরের চারিদিকে আলোর রেখা দেখে তিনি বলেছিলেন যে তোমাকে আর আমি কিছু বলবো না, বুঝতে পেরেছি। ঠাকুর তখন বললেন থাক, এ কথা অনেক দেখা হয়ে গেছে। পরক্ষণেই ঠাকুর যখন তাকে বললেন যে তুমি যে শাস্ত্র পড়ছো সেগুলি আমার জানা হয়ে গেছে, সে তার আসল রূপ ধারণ করে ফেললো, তার অহংকারে ঘা লেগে গেল। বলতে শুরু করলো যে তুই তো মূর্খ, তুই পড়ালেখা করিসনি, তুই আবার এসবের কি মর্ম বুঝবি, ইত্যাদি ইত্যাদি। তাই তো ঠাকুরকে হলধারী বলতে পেরেছিল গাছে উঠে পেচ্ছাপ করে তোর বায়ু রোগ হয়েছে, সুতরাং তুই কি এসবের মর্ম কি বুঝবি, শাস্ত্র ব্যাখ্যা আলোচনা এসবের কি বুঝবি। এইটি আমরা গত দিনের পাঠে দেখেছিলাম। আজ আরেক দিনের কথা দেখব যেখানে হলধারী ঠাকুরের ভাবের বা গভীরে আধ্যাত্মিকতার দিকে না গিয়ে উপর উপরে কিরকম ভাবে বিচার করতেন সেই ঘটনা। অপর ঘটনা কিবা শুনতিয়া মন, শরৎ পূর্ণিমা চাঁদ উজ্জ্বল কিরণ, গগনে উদয় হয়ে বিতরয়ে ভাতি, ধরিয়াছে ধরা মাতা মোহন মূর্তি। রাতি কিবা দিনমান বুঝা নাহি যায়, দশ দিক আলোময় কিরণ মালায়। এহেন সময়ে পূর্ণ জ্ঞানী পূর্ণ প্রভুরায়, অমাকি পূর্ণিমা আজি পুছিলা দাদায়। এইরকমই আরেকটা ঘটনা, শরৎ পূর্ণিমা। শরৎকালে আমরা দেখেছি যে চাঁদের আলোর ঔজ্জ্বল্যতা সব থেকে বেশি থাকে এবং কোজাগরী পূর্ণিমার রাতেই সব থেকে বেশি আলো থাকে, আলোর ঔজ্জ্বল্যতা থাকে। সেই রকমই এক পূর্ণিমার চাঁদ আলো দিয়ে পৃথিবীকে ভাসিয়ে দিচ্ছে, চারিদিকে আলো ঝলমল করছে। এখনো সময়ে ঠাকুর তার দাদাকে হঠাৎ করে জিজ্ঞাসা করে বসলেন, দাদা আজকে পূর্ণিমা নাকি অমাবস্যা গো? এই কথা শোনার সঙ্গে সঙ্গেই হলধারী আরেকটা সুযোগ পেয়েছেন দাদাকে পাগল বলে ঠাউরানোর জন্য। ঈষদাস্যে ব্যঙ্গভাবে হলধারী কয়, ভুবনে এমন মূর্খ দ্বিতীয় না হয়, অমাকি পূর্ণিমা আজি তাও নাহি জানে, ইহাকে আবার দেশে দেশে গুণে মানে। এর মতো দ্বিতীয় আর একটা মূর্খ নেই, এরকম মূর্খ আমি আর কখনো দেখিনি। চারিদিকে আলোয় ভেসে যাচ্ছে, অথচ সে জিজ্ঞাসা করছে আজকে অমাবস্যা কি পূর্ণিমা।
এর এতটুকু বুদ্ধি নেই কোনটা অমাবস্যা কোনটা পূর্ণিমা তাও জানে না, অথচ একে কেন যে দেশে দেশে লোকে গনে মানে জানি না বাবা। পূর্ণ জ্ঞানে একাকারে নাহি রকমারি, আধার আলোক এক দিবা বিভাবরী। ঠাকুর তো পূর্ণ জ্ঞানে একাকার হয়ে রয়েছেন, তার কাছে কোথায় আলো কোথায় অন্ধকার সেগুলো তো অন্য আমাদের মতো জাগতিক মানুষদের জন্য, তারা তো আলো অন্ধকার সুখ দুঃখ এসবের ঊর্ধ্বে, তাই তার কাছে সেই আলো ধরা পড়েনি, তাই তিনি জিজ্ঞাসা করেছেন। কিন্তু দাদা হলধারীর সেটি বোঝা অত দূর অবধি পৌঁছাতে পারেনি। প্রকৃতির বিচিত্রতা সব লোপ পায়, ভেদাভেদহীন তত্ত্ব আসে না মাথায়। এ মত অবস্থা হলে কি হয় না, প্রকৃতির সমস্ত অবস্থা সব লোপ পায়, ভেদাভেদ কিচ্ছু থাকে না। পূর্ণ জ্ঞানী হয়ে প্রভু হইলা পাগল, জ্ঞানীগণ্য জ্ঞানহীন মানুষের দল। জ্ঞানীগণ্য জ্ঞানহীন মানুষের দল, আমাদের মতো যারা মানুষরা, তারা ঠাকুরকে কি ঠাউরালেন? এই রকম মানুষেরাই ঠাকুরকে বললেন যে ঠাকুর পাগল, কিন্তু আসলে ঠাকুর পূর্ণ জ্ঞানী হয়েছেন, কিন্তু জগতের মানুষের কাছে, এই অন্যরকম জাগতিক বুদ্ধির মানুষের কাছে তিনি পাগল হলেন। অধীত শাস্ত্রাদি দাদা মান্য এক জনা, বিবেক বৈরাগ্যহীনে দিনে মানে কানা। তার দাদা অনেক শাস্ত্র অধ্যয়ন করেছেন, কিন্তু হলে কি হবে, তার বিবেক নেই, বৈরাগ্য নেই, তাই তিনি দিনে মানেই কানা হয়ে রয়েছেন। ধারণা ছিল না কিছু শাস্ত্র মর্মে তার, কাজেই শ্রী প্রভু মূর্খ বিচারে দাদার। তিনি সেই শাস্ত্রের গভীর অবধি পৌঁছাতে পারেননি, তাই তো তার বিচারে দাদা একজন মূর্খ মানুষ। কাজেই শ্রীপ্রভু মূর্খ দাদা বিচারে দাদার, কৃপা করো মহামায়া চৈতন্য দায়িনী, জন্ম জন্ম রব মূর্খ নাহি তাহে হানি, ভুলি না জননী যেন মায়া বিনাশন, নিরুপমা রক্তোৎপল দুখানি চরণ। হে মহামায়া, হে চৈতন্য দায়িনী, তুমি কৃপা করো, জন্ম জন্ম এইরকম মূর্খ থাকি কোনো অসুবিধা নেই, কিন্তু হে মা, হে জননী, হে মায়া বিনাশন, ওই প্রভুর দুখানি রক্তোৎপল চরণ দুটির প্রতি যেন চিরকাল আমার মতি ভক্তি পড়ে থাকে, এই তুমি কৃপা করো। জয় মা, জয় ঠাকুর, জয় শ্রী।